আমরা চাই যে সাস্টেনেবল এবং কনস্ট্রাকটিভ সলিউশন, এবং এই সলিউশনটা আমরা নির্বাহী বিভাগ থেকে আমরা প্রত্যাশা করি। কিন্তু আমরা এই রায়ে হতাশ হয়েছি, কারণ এটি কোনো স্থায়ী সমাধান না। দেখুন, এই রায়টি হচ্ছে একটি সাময়িক রায়। আমরা এই রায়টিকে পর্যালোচনা করছি, আমরা এখনই এ বিষয়ে মন্তব্য করতে চাই না, কিন্তু আমরা এই রায়ে হতাশ হয়েছি, কারণ এটি কোনো স্থায়ী সমাধান না। আজকে রায়টি হচ্ছে স্টে করেছে, আবার আরেকজনকে হচ্ছে যদি রিট করে সেটাকে আবার বাতিল করে দিবে। অর্থাৎ রায় বাতিল এবং পুনর্বহালের এই যে একটি প্রহসন রয়েছে বা দীর্ঘসূত্রিতা রয়েছে, সেখানে আমরা চাই না ছাত্ররা পড়ুক। আমরা চাই যে সাস্টেনেবল এবং কনস্ট্রাকটিভ সলিউশন, এবং এই সলিউশনটা আমরা নির্বাহী বিভাগ থেকে আমরা প্রত্যাশা করি।
সুনির্দিষ্ট প্রস্তাবটা যদি আবার একটু রিপিট করেন।
আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে সকল গ্রেডে সকল গ্রেডে যে বিদ্যমান অযৌক্তিক বৈষম্যমূলক কোটাগুলো রয়েছে সেগুলোকে একটি কমিশন গঠন করে দিয়ে যৌক্তিক সংস্কার করতে হবে। আমরা সাধারণ শিক্ষার্থীরা সেটাকে পাঁচ পার্সেন্ট মনে করছি।
আজকে সকালে দেখলাম যে মুক্তিযুদ্ধের কিছু সংগঠক তারা শাহবাগে এসেছিল এবং আমরা শুনতে পেরেছি যে আপনাদের সঙ্গে একটা মানে মারামারি বা বাধার একটা সম্মুখীন হয়েছিল। আপনারা কি আসলে এই ধরনের?
না, এটা মিথ্যা কথা। আপনি এই এই news, এটা আমরা বলবো যে এই ধরনের প্রশ্ন উত্থাপন করা হচ্ছে, আমরা এটার আপত্তি জানাই। এই ধরনের প্রশ্ন উত্থাপন এবং এই আলোচনাটা কখনোই ছিলই না, কারণ মুক্তিযোদ্ধা কমান্ডের সাথে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা তাদের কর্মসূচি পালন করছে, আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। আমাদের মধ্যে কোনো ধরনের বাকবিতণ্ডা এই ধরনের কোনো উপলক্ষই আসেনি। সুতরাং এই প্রশ্নগুলো যারা করছে, আমরা এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই প্রশ্নগুলো করছে বলে আমরা মনে করছি, এবং আমরা তাদেরকে আমরা তাদেরকে সন্দেহের চোখে দেখি।
হাইকোর্টের রায় কিন্তু আসলে যেই যে রায় দেওয়া হয়েছিল দুই হাজার আঠারো সালে পরিপত্র, যেই দুই হাজার আঠারো সালের পরিপত্র সেটিকে আসলে অবৈধ ঘোষণা করে যেই রায় দেওয়া হয়েছিল সেই রায় কিন্তু আসলে স্থিতিশীল রয়েছে। বরং বলা চলে যে আসলে আগামী চার সপ্তাহের জন্য, প্রায় এক মাসের জন্য আসলে দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল থাকছে। এবং একই সাথে হাইকোর্ট আসলে যেই বিষয়টি আসলে বলেছেন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে যে আসলে তারা যাতে ক্লাসে ফিরে যায়, তবে শিক্ষার্থীরা তাদের যে দাবিটি করছেন সেই দাবিটি হচ্ছে তারা বলছেন তাদের স্থায়ী সমাধান ছাড়া কিন্তু আসলে তারা এই আন্দোলন ছেড়ে আসলে তারা ক্লাসরুমে যাবেন, এমনটি কিন্তু আসলে তারা বলছেন। একই সাথে আমরা যদি জানিয়ে রাখি যে এই রায়ের পরে কিন্তু আসলে যে স্থিতিশীল করে দেওয়ার পরে কিন্তু আসলে শিক্ষার্থীরা যেমনটি বলছেন, আমরা একজন সমন্বয়কারীর সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বারবার বলছিলেন যে আসলে তাদের যেই রায় সেটিকে যদি স্থায়ী না করা হয়, নির্বাহী বিভাগ থেকে যদি আসলে তাদের এই রায় যদি স্থায়ী না করা হয় বা একেবারে নির্বাহী বিভাগ থেকে যদি আদেশ না করা হয়, পরিপত্র গঠন না করা হয়, তাহলে কিন্তু আসলে তারা এই রায়, এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। দর্শক, আমরা যেমনটি আসলে শাহবাগ থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং জানিয়ে রাখি রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা এরকম বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান নিয়েছেন। একই সাথে আমাদের কাছে যে তথ্যটি এসেছে সেই তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা সারা দেশের সাথে ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। রাজধানীর কারণ বাজার এফডিসি মোড় থেকে কিন্তু আসলে তারা অবস্থান নিয়েছে।